এ এলাকার মা বোনেরা অনেকে নামাজ পড়ে নফল রোজা রেখে আমার জন্য দোয়া করেছিলেন। আল্লাহ আমাকে দীর্ঘদিন রাজনীতি করার পরে আমি যেমন আশা করেছিলাম একটা পুরস্কারের, আপনারাও আশা করেছিলেন আমি আপনাদের সন্তান হিসেবে ভাই দলের কোনো পর্যায়ের কোনো কমিটিতে আমাকে রাখা হয় নাই, কারণ আমি অন্যায় ছোটবেলা থেকেই আমার বাবার শিক্ষা নিয়ে আল্লাহর ওলিদের দরবারে দরবারে গিয়েছি। যে ব্যক্তি আল্লাহর ওলির দামান ধরে সেই ব্যক্তি দুনিয়ার কোনো মানুষ দামান ধরে সেই ব্যক্তি দুনিয়ার কোনো মানুষ। দলীয় কোনো পদ পদবি বিগত এত কষ্ট করার পরে, এত ত্যাগের পরেও আমাকে রাখা হয় নাই। জাতীয় নির্বাচনের জন্য মনোনয়ন দেওয়া হবে সেই কারণে আমাকে কোনো পদ পদবিতে রাখা হয় নাই। যখন মনোনয়নের তালিকা দেখল তখন আমি যেমন হতাশ হয়েছি, আমার চেয়েও বেশি অপমানকে আপনারা নিজেদের অপমান মনে করেছেন। তাই মনে করে বাইশে নভেম্বর জলদি পাইলট হাই স্কুল মাঠে ছিলেন এবং আপনারা আমাকে নির্দেশ দিয়েছেন ছিলেন এবং আপনারা আমাকে নির্দেশ দিয়েছেন, সেদিন আদেশ করেছেন নির্বাচন করার জন্য। আমি আপনাদের আদেশকে সম্মান দেখাতে নির্ধারণী কমিটি ইনারা আমার ব্যাপারে শাস্তিমূলক ব্যবস্থা নেবে, আমি সেটিকে তেমন গুরুত্ব দিই নাই। আমি মনে বাঁশখালীর আপামর জনগণ সেকেন্ড প্রায়োরিটি আমার রাজনীতি, রাজনীতি জনগণের জন্য, আপনারাই সেই জনগণ। আগামী একুশ তারিখের পরে বাইশ তারিখ থেকে কেউ যদি আমাকে জবে করে দেয়, খুব গুরুত্ব দিয়ে খেয়াল করবেন, কেউ যদি আমাকে জবাই, আমি হাত পা নাড়াচাড়া করতে গিয়ে আমার রক্ত যদি আমার হত্যাকারীর গা লাল হয়ে যায়।
বাইশ তারিখ থেকে দেখতে পাবেন আপনারা ইনশাআল্লাহ। আমি কৃষকের ছেলে, আমি চাষার ছেলে। আমাকে জুলুম নির্যাতন করে অতীতে কেউ আমাকে দমিয়ে রাখতে পারে নাই। বাঁশখালীর মানুষকে ফেলে অতীতেও যায় নাই, ইনশাআল্লাহ ভবিষ্যতেও যাব না। আমি ছোটবেলা থেকে চেষ্টা এখনো করে যাচ্ছি, মনে হয় এখনো আমি সুন্নি হতে পারি নাই। কারণ সুন্নিয়তের যত প্রকার আহকাম, এটি আমার শ্রদ্ধার উসিলায় আমি মনে করি কাল রোজ হাসরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে রাসূলুল্লাহর শাফায়াত দান করবেন। এটাই আমার, এটাই আমার। আমি ইমাম হোসাইনকে যারা হত্যা করেছে, সে হত্যাকারী ইয়াজিদকে যারা রহমতুল্লাহ আলাইহি হযরত বলে, আলেমরা আমাকে স্নেহ করেন, আমাকে পছন্দ করেন। আমাদের বাঁশখালী কোন অবস্থায় আছে আমার চেয়ে আপনারা কম জানেন না। দক্ষিণে পেকু অ্যাডভান্স, উত্তরে আনোয়ার অ্যাডভান্স, পূর্বে আমাদের আগেকার নেতারা অযোগ্য ছিল, এই কথা আমি বলবো না, এটুকু বলতে পারি তারা অসচেতন ছিল বাঁশখালীর ব্যাপারে। শ্রমিক, কর্মজীবী মানুষ, কর্মজীবী, শ্রমিক, কৃষক, জেলে, কামার, কুমারের এই শ্রেণী থেকে কেউ বুঝবে না, এটাই স্বাভাবিক। বড় লোক ওনাদের যেমন একটা ইজ্জত আছে, আপনাদের ওই আপনাদের সন্তানের অপমান মানে আপনাদের অপমান। আমি লিয়াকত আলী ব্যর্থ হলে আপনার সন্তানও কিন্তু রাজনীতি করতে পারবে না। আপনার সন্তান আমি আমার দলের নীতি নির্ধারকদের সিদ্ধান্তের বাইরে গিয়ে আমি অবস্থান নেওয়ার কারণে সন্তানরা রাজনীতি করে, তাদের জন্য আমি একটা রাস্তা তৈরি করে দিতে চাই। সেই রাস্তা হবে প্রতিবাদের রাস্তা। এখানে আমি ভোটের কথা বলছি, আবার কালকে আচরণবিধির ভঙ্গের অভিযোগে আমার বিরুদ্ধে দরখাস্ত দেবে। হলে নির্বাচন কমিশনের বিধি মোতাবেক আল্লাহ যদি তৌফিক দেন বাইশ তারিখে শুনতে পাবেন। আমি ছয় বছর বয়সে আমার মাকে হারিয়েছি। এর পেটের একজন বোন ছিল, আমার মা মারা যাওয়ার এগারো বছর পর তাকেও হারিয়েছি। আমার মায়ের চেহারাও আমার মনে নাই। আমি যখন আমার মায়ের আসনে আপনাদেরকে, আমার বোনের আসনে আপনাদেরকে নির্দ্বিধায় ভবিষ্যতেও আমার বিপদে আমার সম্মান রক্ষায় আপনাদেরকে আমার মা হিসাবে আকুল আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।